এটি মক টেস্ট নাম্বার 21। এর আগে 20 মক টেস্ট করা হয়েছে, অর্থাৎ 20টি মক টেস্ট আগে দেওয়া হয়েছে। আর চলো শুরু করা যাক আজকে মক টেস্টের প্রথম কোশ্চেন। ভারতীয় বংশোদ্ভূত কোন এমপি ব্রিটেনের একজন মিনিস্টার হয়েছেন? Liza Roy, Liza Mishra, Liza Nandi, none of this. সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, লিজা নন্দী। একজন ভারতীয় বংশোদ্ভূত হয়ে তিনি মানে এমপি, তিনি ব্রিটেনের একজন মিনিস্টার হয়েছেন। নেক্সট, গুপ্ত রাজাদের সময় ভুক্তি বলতে কি বোঝানো হতো? মৃত্যুদণ্ড, গুপ্তচর, একটি গ্রাম, প্রদেশ। তো গুপ্ত রাজাদের সময় ভুক্তি বলতে বোঝানো হতো একটি প্রদেশ, অপশন ডি। নেক্সট, কোন গুপ্ত সম্রাট সরকারি উপাধি নিয়েছিলেন? সমুদ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, সেকেন্ড চন্দ্রগুপ্ত না স্কন্দগুপ্ত? তো সরকারি উপাধি নিয়েছিলেন সেকেন্ড চন্দ্রগুপ্ত বা অপশন সি। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্যের সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল উত্তর পশ্চিম ভারতের কোন স্থান পর্যন্ত? রাভি, হিন্দুকুশ, সৌরাষ্ট্র, সিন্ধু। চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল উত্তর পশ্চিম ভারতের হিন্দুকুশ পর্যন্ত, অপশন বি। নেক্সট, মিয়োসিসের সময় ক্রসিং ওভার হয় কোন দশায়? জিরো দশায়, প্যাকেটিং ফেজে, উপদশায়, সিনথেসিস অফ ফেজে অর্থাৎ সংশ্লেষ দশায়, নান অফ this. তো ক্রসিং ওভার হয় প্যাকেটিং উপদশায়, মিয়োসিসের প্যাকেটিং উপদশা নামক আছে, সেখানে কিন্তু এই ক্রসিং ওভার ঘটে। জলের সন্তরণশীল জীবকে কি বলা হয়? নেকটর, নেকটন, প্রবল, নন। সঠিক আনসারটি হয়ে যাবে অপশন বি, নেকটন বলা হয় জল সন্তরণশীল জীবকে। নেক্সট কোশ্চেন, প্রাচীন সংবহন কলাতন্ত্র বিশিষ্ট উদ্ভিদের স্টিলিকে কি বলা হয়? Endostele, protostele, gynostele, none of this. প্রাচীন সংবহন কলাতন্ত্র বিশিষ্ট উদ্ভিদের স্টিলিকে বলা হয় প্রোটোস্টিলি। প্রোটো মানে হচ্ছে পুরানো, অপশন বি সঠিক অ্যান্সার। ফ্রেন্ডস, সব প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে আমাদের। নেক্সট কোশ্চেন, অজন্তা গুহাচিত্রতে কোন দৃশ্য চিত্রায়িত করা হয়েছে? রামায়ণ, জাতক, বাইবেল, কোনটি নয়। তো অজন্তা গুহাচিত্রে চিত্রায়িত বা পোর্ট্রেট করা হয়েছে জাতকের কাহিনী, অপশন বি। নেক্সট, পাবনা বিদ্রোহ কার নেতৃত্বে সংগঠিত হয়েছিল? ভবানী পাঠক, ঈশানচন্দ্র রায়, হাজী শরীয়তুল্লাহ, সৈয়দ আহমেদ।
পাবনা বিদ্রোহ সংগঠিত হয়েছিল ঈশান চন্দ্র রায়ের নেতৃত্বে, অপশন বি সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আলী মুসলিয়ার কোন বিদ্রোহের নেতা? মোপলা, নীল, সিপাহী না বারদৌলি বিদ্রোহ? আলী মুসলিয়ার ইনি মোপলা বিদ্রোহের নেতা ছিলেন, option A right answer. Next, K unionist party of পাঞ্জাবের নেতা ছিলেন? ফজলুল হক, স্যার সিকান্দার হায়াত খান, সাইফুদ্দিন কিচলু, উধাম সিং। তো ইউনিয়নিস্ট পার্টি অফ পাঞ্জাব এর নেতা ছিলেন sir Sikandar Hayat Khan, option B right answer. Next, গান্ধীজির নামের আগে মহাত্মা খেতাব যুক্ত ছিল কোন সময়ে? অসহযোগ আন্দোলনের সময়, চম্পারণ আন্দোলনের সময়, খিলাফত আন্দোলনের সময় না খেলাফত সত্যাগ্রহের সময়? অপশন বি চম্পারণ আন্দোলনের সময় কিন্তু গান্ধীজির নামের আগে এই খেতাব মহাত্মা যুক্ত হয়েছিল এই চম্পারণ আন্দোলনের সময়, খুব ইম্পর্টেন্ট। রুদমা দেবী ভারতের কোন রাজবংশের রানী ছিলেন? চোল, কাকাতিয়া, চালুক্য, চেরা। রুদমা দেবী ইনি কাকাতিয়া বংশের রানী ছিলেন, তাই অপশন বি সঠিক answer. Next question, Lokpath mobile app এটি কোন সরকার লঞ্চ করলো? অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু রাজ্য সরকার। এটি করলো মধ্যপ্রদেশ সরকার, option B right answer. Next question, ভারতের সবুজ বিপ্লব কোন দশকে শুরু হয়েছিল? 1960, 1950, 1970 দশকে, নান অফ this. ভারতের সবুজ বিপ্লব শুরু হয়েছিল 1950-তে, অপশন দশকে, option B right answer. Next question, বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে কোন সংস্থা? IMF, World Bank, WHO, NDP. বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে World Bank, option B right answer. Kargil War the Turning Point এই বইটি কে লিখেছেন? A K Gopalan, S M Sudha Murty, K T Parnaik, none of this. Kargil War the Turning Point এই বই লিখেছেন K T Parnaik, option C. Next, সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য দেশের সংখ্যা কত? 194, 93, 95, 96। তো সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য দেশের সংখ্যা হচ্ছে, মেম্বার কান্ট্রি হচ্ছে 193টি, option B. Next question, White Book কোন কোন দেশের সরকারি নথি নয়? নিচের কোনটি, অর্থাৎ নিচের তিনটি অপশন, চারটি অপশনের মধ্যে কোন দেশের সরকারি নথি নয় বলতে চাওয়া হয়েছে? জার্মান, পর্তুগাল, চীনা, আমেরিকা।
হোয়াইট বুক তিন দেশের সরকারি নথি, জার্মান, পর্তুগাল, চীনা, এই তিন দেশের হোয়াইট বুক হচ্ছে গভর্নমেন্ট যে নথি, সেটা আমেরিকার নয়, তাই অপশন হয়ে যাবে ডি সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভেট্রি বলতে কি বোঝায়? টাকার উপর কর, গয়নার উপর কর, খাদ্যশস্যের উপর কর, দিনমজুরের উপর কর। হিস্ট্রি কোশ্চেন, অপশন ডি দিনমজুরের উপর কর হলো ভেট্টি নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, আরব সাগরের মোট কতগুলি দ্বীপ আছে? 36, 38, 40, 44। তো আরব সাগরে আছে 36টি দ্বীপ, option A right answer. Next, Lakshadweep, Minicoy, Amin দ্বীপ কোন মহাসাগরের অন্তর্ভুক্ত? বঙ্গোপসাগর, আরব সাগর, ভারত মহাসাগর, নন অফ this. তো লাক্ষাদ্বীপ, মিনিকয়, আমিন দ্বীপ এগুলি হচ্ছে আরব সাগরের অন্তর্ভুক্ত, অপশন বি। নেক্সট, মহারাষ্ট্র গোয়া উপকূল একসাথে কোন উপকূল নামে পরিচিত? গোয়া উপকূল, কোঙ্কন, কেরালা না মালাবার উপকূল? মহারাষ্ট্র এবং গোয়া একসঙ্গে বলা হয় কোঙ্কন উপকূল, তাই অপশন বি রাইট আনসার। কে পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে চেয়ারম্যান নিয়োগ করে থাকেন? CAG, speaker, president, prime minister. Public accounts committee chairman নিয়োগ করে থাকেন option B, speaker of Lok Sabha. Question, orange book কোন দেশের সরকারি নথি? Nepal, Netherland, Belgium, South Africa. Orange book হচ্ছে নেদারল্যান্ডের একটি সরকারি নথি, option B right answer. Next question, motion of no confidence উপস্থাপন করা হয় কোথায়? Lok Sabha, Rajya Sabha, both A and B অর্থাৎ Lok Sabha, Rajya Sabha, none of this. তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন এ, লোকসভাতে মোশন অফ নো কনফিডেন্স কিন্তু উপস্থাপন করা হয়। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? S Radhakrishnan, S Sudha Murty, S Subramaniam. রাজ্যসভার প্রথম চেয়ারম্যান ছিলেন S Radhakrishnan, option A. Next question, Karnataka ও কেরল উপকূল একসাথে কোন উপকূল নামে পরিচিত? গোয়া, কোঙ্কন, কেরালা, মালাবার। কর্ণাটক এবং কেরল এই দুটি একসঙ্গে মিলে বলা হয় মালাবার উপকূল, অপশন ডি সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, উত্তরের সুবর্ণরেখা নদীর মোহনা থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত কোন সমভূমি বিস্তৃত? পশ্চিম উপকূল, পূর্ব উপকূল, কেরালা উপকূল, নন অফ this.
উত্তর সুবর্ণরেখা নদীর মোহনা থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত যেটি আছে সেটা হচ্ছে পূর্ব উপকূল, তাই অপশন বি। ভারতের বৃহত্তম শহর মুম্বাই কোন উপকূলে অবস্থিত? কোঙ্কন, মালাবার, কচ্ছপদ্বীপ, কর্ণাটক উপকূল। এই মুম্বাই শহরটি এটি আছে কোঙ্কন উপকূলে, অপশন এ। নেক্সট, গডউইন অস্টিনের অপর নাম K2, এই উচ্চতা কত কিলোমিটার? চারটি অপশনের মধ্যে এটি হবে 8611 কিলোমিটার। নেক্সট, হিমালয়ের দৈর্ঘ্য প্রায় কত কিলোমিটার? 2300, 2400, 2510, 2410 কিলোমিটার। হিমালয়ের লেন্থ লম্বা সেটি হচ্ছে কি 2400, option B right answer. Next question, Everest আরোহণকারী বিশ্বের সর্বপ্রথম কনিষ্ঠতম মহিলা কে, নাম কি? অঙ্কিতা রায়, পূর্ণা, সঞ্জিতা দাস, না না প্লিজ। তো এভারেস্ট আরোহণকারী বিশ্বের প্রথম কনিষ্ঠতম মহিলার নাম হচ্ছে পূর্ণা, তাই option B right answer. Himalaya অংশ ভারতে প্রায় কত বর্গ কিলোমিটার আছে? 6 লাখ, 4 লাখ, 3 লাখ, 5 লাখ। হিমালয় অংশ ভারতে প্রায় আছে 5 লক্ষ বর্গ কিলোমিটার, অপশন ডি। নেক্সট, ভারত ও কোন দেশ গঙ্গা ট্রিটি বা চুক্তি রিনিউ করবে? এটি সম্প্রতি কারেন্ট অ্যাফেয়ার্স, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের সমস্ত এক্সামের জন্য। ভুটান, মায়ানমার, নেপাল, বাংলাদেশ। ভারত ও বাংলাদেশের মধ্যে এই চুক্তি রিনিউ হবে, অর্থাৎ এটি আগে থেকেই হয়েছিল, এখন আবার রিনিউ করবে। নেক্সট কোশ্চেন, বিশ্বের সবচেয়ে উচ্চতম মোটরগাড়ি চলাচলযোগ্য সড়ক হল লাদাখ। লাদাখ এর হাইট কত কিলোমিটার, কত মিটার? এটি আনসার হবে 55883 মিটার, অর্থাৎ অপশন ডি। ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী হলেন কে? চৌধুরী চরণ সিং, দেবী সিং, সর্দার সিং, বলদেব সিং। ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন বলদেব সিং, অপশন ডি। নেক্সট, সংবিধানের যে 80 নম্বর ধারা আছে আর্টিকেল, সেটি কোনটি ব্যাখ্যা করে? লোকসভা, গ্রামসভা, রাজ্যসভার গঠন।
সংবিধানের 80 নম্বর ধারা, এটি কিন্তু রাজ্যসভার গঠন ব্যাখ্যা করে, অপশন সি সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন দেশের অনুকরণে ভারতীয় সংবিধানে ডিপিএসপি গ্রহণ করা হয়? Ireland, Russia, America, Britain. এটি হয় আয়ারল্যান্ডের অনুকরণে, option A right answer. Next question, ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান? আবুল কালাম আজাদ, জাকির হোসেন, রাজগোপালাচারী, চৌধুরী চরণ সিং। রাইট অ্যান্সার হবে জাকির হোসেন প্রথম রাষ্ট্রপতি, তিনি যখন পোস্টে ছিলেন তখন মারা গেছিলেন, অপশন বি। নেক্সট, এবি গ্রুপের রক্তকে সর্বজনীন গ্রহীতা বলার কারণটা কি? কি কারণে বলা হয় এটাকে? ল্যাক অফ অ্যান্টিজেন, অ্যান্টিজেনের অভাব, lack of antibody, both A and B, none of this. তো এবি গ্রুপের রক্তকে সর্বজনীন গ্রহীতা বলা হয়, সর্বজনীন গ্রহীতা বা অ্যাকসেপ্টর। কারণটা কি? এখানে অ্যান্টিবডি নেই বা অ্যান্টিবডি আছে অনুপস্থিত, ল্যাক অফ অ্যান্টিবডি। নেক্সট, মুখ্যমন্ত্রী মাঝি লাডলি বাহিন যোজনা কোন রাজ্যে সরকার চালু করেছে? Current affairs, very very important. এই যোজনাটি চালু করেছে কোন রাজ্য সরকার? সিকিম, মহারাষ্ট্র, তামিলনাড়ু, গোয়া। এটি করেছে সরকার Maharashtra, option B right answer. বিশ্বের প্রথম এভারেস্ট বিজয়ী মহিলাকে? Bachendri Pal, Junko Tabei, William Frederick, none of this. বিশ্বের প্রথম এভারেস্ট বিজয়ী মহিলা হচ্ছেন Junko Tabei, option B. Next, রেটিনায়, আমাদের চোখে রেটিনা কি ধরনের ইমেজ তৈরি হয়? ইমেজ, প্রতিবিম্ব, প্রতিবিম্ব। লার্জ অ্যান্ড ইনভার্টেড মানে বড় এবং উল্টানো, স্মল অ্যান্ড ইনভার্টেড ছোট এবং উল্টানো, স্মল অ্যান্ড ইরেক্টেড ছোট এবং খাড়া বা সোজাসুজি। আমাদের চোখে যে রেটিনায় সেটি ইমেজ তৈরি হয় ছোট এবং উল্টানো, এটা হচ্ছে অপশন বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, জলের বুদবুদ কোন ধরনের লেন্সের মতো কাজ করে? Convex lens, concave lens, bifocal lens. Convex মানে উত্তল, কনকেভ মানে অবতল, বাইফোকাল লেন্স মানে অবতল, আর নান অফ this. তো জলের বুদবুদ এটি কনকেভ লেন্সের মতো কাজ করে, অপশন বি। নেক্সট কোশ্চেন, হীরক চকচক দেখায় কিসের কারণে? Highest refractive index মানে উচ্চ প্রতিসরাঙ্ক ইন্ডেক্স সূচক থাকার জন্য, হাইয়েস্ট ইন্টারফারেন্স মানে খুব বেশি ব্যতিচারের জন্য, ব্যতিচার মানে ব্যতিচার করানো হয়, মানে যেটা ব্যাপার ব্যতিচার হয়। হার্ডেস্ট এলিমেন্ট মানে সবচেয়ে কঠিন যে এলিমেন্ট হচ্ছে এই জন্য, নান অফ this.
এর কারণ হচ্ছে হাইয়েস্ট ইন্টারফারেন্স জন্য, আচ্ছা বেশি মানে উচ্চ ব্যতিচার ধর্ম আছে এই জন্যই। নেক্সট, একটি আদর্শ ভোল্টমিটারের রোধ কি হবে? সসীম, অসীম, শূন্য, নান অফ this. এটি হবে অসীম, অপশন বি। একটি আদর্শ ভোল্টমিটারের রোধ হবে অসীম, মানে তার কোনো শেষ নাই। H প্লাস এ উপস্থিত মানে আয়নে উপস্থিত ইলেকট্রন সংখ্যা কত আছে? 2, 0, 1, 3। সঠিক আনসার হবে অপশন বি 0টি, অর্থাৎ এখানে ইলেকট্রন সংখ্যা 0। Next question, foramen of Panizza দেখা যায় কোন প্রাণীর হৃৎপিণ্ডে? হিপোপটেমাস মানে জলহস্তী, ক্রোকোডাইল মানে কুমির, সি হোয়েল মানে নীল তিমি মানে তিমি, আর none of this. Option B crocodile দেখা যায় ফোরামেন অফ প্যানিজা। বল ও সকেট জয়েন্টের উদাহরণ কি? Knee joint, pelvic joint, ankle joint, none of this. Answer হবে option B pelvic joint. Friends, আমি এভাবে তোমাদের কম্পিটিটিভ এক্সামে গাইড করে থাকি, তোমাদেরই প্রিপারেশন পাঠ করার জন্য রেগুলার মক টেস্ট সহ বিভিন্ন ম্যাটেরিয়ালস প্রোভাইড করে থাকি এবং সরকারি চাকরির আপডেট। তো যারা নতুন আছো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেল অন করে রাখবে যাতে প্রতিটি আপডেট তোমাদের মিস না হয়। দেখা হবে কোনো পরবর্তীতে, দেখা হবে কোনো পরবর্তীতে। Thank for watching, তোমার ভালো থাকবে, thanks.